বানাকের সংকোচন উপপাদ্য বিবৃত করো এবং প্রমাণ করো। এই প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট, অনেকবার আসছে। তো এটার হচ্ছে দুইটা পার্ট, একটা হচ্ছে বর্ণনা অংশ আর একটা হচ্ছে প্রমাণ অংশ। বর্ণনা অংশে আমরা লিখব, মনে করি এক্স একটি পূর্ণ ম্যাট্রিক্স জগৎ, এর উপর টি একটি সংকোচন চিত্রণ, টি এর একটি নির্দিষ্ট এবং অনন্য বিন্দু আছে। এটা হচ্ছে আমাদের বর্ণনা। টি একটা যদি পূর্ণ ম্যাট্রিক্স জগৎ হয়, টি সরি এক্স একটি পূর্ণ ম্যাট্রিক্স জগৎ হলে এবং টি সংকোচন চিত্রণ হলে তাহলে টি এর জন্য একটি নির্দিষ্ট এবং অনন্য বিন্দু আছে। অনন্য মানে একটাই বিন্দু, নির্দিষ্ট মানে ওই একটাই। মনে করো কোনো একটা বিন্দু যদি আমরা মনে করি এ, এই এই থাকবে আর কোনো বিন্দু থাকবে না, শুধুমাত্র এই থাকবে, এটাই হচ্ছে মূলত কথা। তো এখন প্রমাণ অংশে আমরা লিখব, ধরি এক্স এর উপর একটি ইচ্ছামূলক উপাদান এক্স not এবং এক্স নটটা হচ্ছে এক্স এর উপাদান, এই যে এটা তো আমরা বলেই নিচ্ছি এখানে, এটাই আর কি গাণিতিকভাবে প্রকাশ করা হয়েছে। এক্স এর উপর একটি ইচ্ছামূলক উপাদান হচ্ছে এক্স not, নিম্নে পুনরাবৃত্ত অনুক্রম এক্স এন সংজ্ঞায়িত করি। এক্স এন একটা অনুক্রম আমরা নিলাম, এটা কিন্তু ধরে নিছি আমাদের প্রমাণের জন্য যে টি এর একটা নির্দিষ্ট অনন্য বিন্দু আছে, এটা প্রমাণের জন্য আমরা এক্স এর উপর একটা ইচ্ছামূলক উপাদান এক্স not নিলাম, আর হচ্ছে এক্স এন একটা অনুক্রম নিলাম যেটা কিনা পুনরাবৃত্ত অনুক্রম। তো এখানে এক্স not একটা বিন্দু, এই যে এক্স এর একটা উপাদান এক্স not, x one সমান তাহলে T X naught, X two সমান T X one, X three সমান টি এক্স টু। কথা হচ্ছে এখানে এক্স ওয়ান যখন তখন এখানে হবে টি এক্স not, মানে ওয়ানের থেকে এক বিয়োগ করলে যে জিরো হয় এখানে সেই জিরো। এক্স টু সমান হচ্ছে এখান থেকে দুইয়ের থেকে এক বিয়োগ করলে এক হয়, তিনের থেকে এক বিয়োগ করলে দুই হয়, এইভাবে আর কি গেছে জিনিসটা। যা থামছে কোথায়, এক্স এন সমান T X N minus one, এখানে যা স্টপ হয়েছে। মনে করলাম এটা একটা মানে সীমিত বা সসীমাকার অনুক্রম, যেহেতু এক্স এন, তো এটা একটা সসীম উপাদান নিয়ে গঠিত। এই যে এক্স not, x zero বা এক্স not থেকে শুরু করে এক্স এন পর্যন্ত এর মান আছে, এটা আমরা মনে করলাম। আচ্ছা, এখন আমরা যেহেতু এখানে এক্স টু সমান ধরছিলাম যে টি এক্স ওয়ান, এটা ধরছিলাম, তো টি এক্স ওয়ান লিখলাম এখানে। এক্স ওয়ানের কিন্তু মান আমরা আগে এখানে নিয়ে নিছি, ধরে নিছি। তো এই মানটা যদি এক্স ওয়ানের জায়গায় বসাই, টি তো থাকলো, টি এক্স ওয়ান তো টি থাকলো, এক্স ওয়ানের মান হচ্ছে এখানে টি এক্স not, তো টি এক্স not লেখা হলো। টি টি যদি গুণ করি হবে T square X naught. Okay, X টুর মানটা আমরা এক্স not আকারে নিয়ে আসলাম। সেমভাবে এক্স থ্রি মানটাও আমরা নির্ণয় করব। তো এক্স থ্রি সমান হচ্ছে T X two, T X two থাকলো, এক্স টুর মান আমরা এখান থেকে পাইছি টি স্কোয়ার এক্স not, তো এই জায়গায় আমরা টি স্কোয়ার এক্স not বসাই দিতে পারি এক্স টুর জায়গায়, তো গুণ করে দিলে এটা হয় টি কিউব এক্স not. এখন জিনিসটা এমনভাবে চলতেছে যে এক্স টু যখন তখন এই যে টি এর পাওয়ার এখানে টু, ওইখানে টু, আর সাথে এক্স not, এখানে থ্রি, ওইখানে থ্রি, সাথে এক্স not. তাহলে এইভাবে চলতে থাকলে এক্স এন এর মান আমরা পাবো এখানে শুধু এন, তাই এখানে এন সাথে এক্স not. আশা করি বোঝা গেছে, খুবই সিম্পল ব্যাপার।
আচ্ছা, এগুলো নির্ণয় করার পরে আমরা এখন এক্স টু মাইনাস এক্স ওয়ানের নর্মটা নির্ণয় করে নেব। তো norm X two minus X one সমান দুই থেকে এক বিয়োগ আর কি, এক্স টু থেকে এক্স ওয়ান বিয়োগ। তাহলে এক্স টুর মান আমরা এর আগে এখানে পাইছিলাম হচ্ছে টি এক্স ওয়ান, এই মানটা নিয়ে কাজ করব। এটা আর কি মোটামুটি অনুক্রম আকারে বা সিমিলার আকারে নিয়ে আসলাম। হ্যাঁ, এক্স not সবগুলোর জন্য T to the power two, T to the power three আর হচ্ছে T to the power N, এভাবে গেল। তো এখন এই এক্স টুর জায়গায় আমরা এই মানটা বসাবো আর এক্স ওয়ানের জায়গায় এই মানটা বসাবো, বসাইলাম। আচ্ছা, এখানে টি আছে, আমরা টি অংশটা বাদ দিয়ে দিব। তো একটা ধ্রুবক আসবে অবশ্যই, কোনো একটা অংশ যদি আমরা বাদ দিতে চাই তাহলে একটা ধ্রুবক চলে আসতে হয়। তো এটা লেস দেন অর ইকুয়াল আমরা কে নিলাম এখানে, আর ভেতরে যা ছিল X one minus X naught লিখলাম। তাহলে X three minus X two, norm of X three minus X two সমান লিখতে পারি, এক্স থ্রি মান আমরা এখানে পাই এটা, সেটা বসানো হয়েছে, আর এক্স টুর মান হচ্ছে এটা লেখা হয়েছে। তো এইটা is less than or equal, তাহলে হবে এখানে কে ইন্টু এটা থেকে এটা বিয়োগ X two minus X one, norm থাকবে, লিখলাম। এখন এই মানটা কিন্তু আমরা এই যে এখানে পাইছি অলরেডি, এই যে অংশটা X two minus norm of X two minus X ওয়ানের মান এইটা। তো এই জায়গায় যদি এই মানটা বসাই দিই, কে কে গুণ করলে হয় কে স্কোয়ার, আর এটার মান যদি এই অংশটা বসাই আর কি, তখন তো এটা থাকবে না, শুধু কে থাকবে, কে কে গুণ করলে কে স্কোয়ার থাকবে আর সাথে এটা থাকবে। তো অনুরূপভাবে আমরা বাকি মানগুলোও পাবো। সেখান থেকে একটা মান যদি আমরা এখানে নির্ণয় করে দেখাই যে norm of X four minus X three, এটা সমান আমরা তাহলে লেস দেন অর ইকুয়াল লিখতে পারি। এখানে যেটা ছিল এখানে অত, এখানে ওয়ান ছিল এখানে ওয়ান, তো এখানে থ্রি, তো এখানে থ্রি হবে, কের পাওয়ার থ্রি হবে, টু ছিল বলে লাস্টেরটাই আর কি, এখানে টু ছিল বলে এখানে টু, ওয়ান ছিল বলে এখানে ওয়ান, তো থ্রি এখানে থ্রি হবে আর সাথে এই অংশটা হবে। আচ্ছা, এখন যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা আমরা যেহেতু এক্স এন পর্যন্ত নিয়েছিলাম, এখানে যেহেতু এক্স এন, তো এরপরে আমরা যেহেতু শুরুতে নিছি হচ্ছে বড়টা তারপরে ছোটটা, তো এখানেও বড়টা হবে তারপরে ছোটটা হবে, তো এখানে এক্স এন থাকলো আর এখানে থাকলো হচ্ছে এক্স এন প্লাস ওয়ান, ঠিক আছে, বড়টা এন এর থেকে এক বড়, এই যে থ্রির থেকে এক বড়, ওইভাবে নেওয়া হয়েছে। তো X N plus one minus X N norm দিয়ে লেস দেন অর ইকুয়াল হয় তাহলে কে টু the পাওয়ার এই লাস্টের এইটা হয় এন আসতে এখানে হবে এন, আর সাথে এখানে আছে হচ্ছে norm of X one minus X naught, তো সেই norm of X one minus X নটটা দেওয়া হলো। এখন যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা পি এর জন্য তাহলে আমরা লিখতে পারি, তো এখানে পি জাতীয় অংশ থাকবে norm of X N plus P minus হবে এক্স এন ইকুয়াল তাহলে এক্স, এটা ওইভাবে লিখলে হবে না, এখানে যেভাবে আছে আমরা এর আগের পার্টগুলোতে যেভাবে লিখলাম আর কি, মাত্রই যেভাবে লিখলাম ওভাবে লিখলে হবে না। এখন এটাকে আমরা একটু ডিটেলসে লিখব, কেননা আমরা অনার্স থার্ড ইয়ারে রিয়েল অ্যানালাইসিস বইটাতে অনুক্রমের জন্য বেশ কয়েকটা অঙ্ক করেছিলাম, সেখানে আমরা দেখেছিলাম যে মডুলাস বা নর্ম আকারে, তখন মডুলাস আকারে ছিল, এখন তো নর্ম আকারে আছে। তো মডুলাস আকারে বেশ কয়েকটা থাকলে দুইটা দুইটা করে আমরা বানিয়ে, মানে হচ্ছে জোড়া বানিয়ে ওইটাকে ভাঙায় আলাদা আলাদা ইয়া দিয়া নর্ম বা মডুলাস দিয়ে লেখা যায়। তো সেইভাবে আমরা এখানে করব। এক্স এখানে প্রথমে হচ্ছে এন প্লাস পি, তো এন প্লাস পি নেওয়া হয়েছে, minus x n plus p minus one. তো এখানে ওইভাবে আমরা লিখব, প্রথমে এটা আসছে সেই উপাদানটা লিখবো, এর থেকে এক বিয়োগ হবে, যেহেতু এটা আমাদের ছিল না এখানে, শুধু এটা এবং এটা ছিল, তো এই দুইটা আমরা ঠিক রাখবো, এটা আর হচ্ছে লাস্টেরটা, হ্যাঁ। আর মাঝখানের এই পার্টগুলো এক্সট্রা নিয়ে আসবো, তো এক্সট্রা নিয়ে আসলে অবশ্যই ব্যালেন্স করে দিতে হবে। তো যার জন্য আমরা কি করব, এখানে x n plus p minus one নিছি, এখানে ওইটা একটা নেগেটিভ একটা পজিটিভ, এভাবে মানে ব্যালেন্স করে দিব। তাহলে এটা প্রথমটা যেহেতু আমরা মাইনাস নিছি, মাইনাস নেওয়ার কারণ হচ্ছে কি, দুইটা একটা পজিটিভ একটা নেগেটিভ, একটা পজিটিভ একটা নেগেটিভ, এভাবে নিলে আমরা এই আলাদা করে দিতে পারবো, এভাবে নর্ম দিয়ে আলাদা করে দিতে পারবো। তো এই উদ্দেশ্যের জন্যই আমরা হচ্ছে একটা পজিটিভ নিলাম, শুরুতে হচ্ছে নেগেটিভটা নিলাম, পরে পজিটিভটা নিলাম। আশা করি বোঝা গেছে ব্যাপারটা। একটু সিম্পলি মনে রাখতে হবে জিনিসটা। আসলে থিওরাম ব্যাপারটা হচ্ছে কি, মানে কৌশলগতভাবে মনে রাখতে হয়, এটা মুখস্থও করতে হয় কিছু কিছু জায়গায়, ওইভাবে বোঝানো পসিবল হয় না। তারপরেও আমি যতটা পারবো ইনশাল্লাহ করে দিব। তো একটা নেগেটিভ নেওয়া হয়েছে, একটা পজিটিভ ব্যালেন্স করার জন্য। সেমভাবে এটা যদি নেগেটিভ হয়, এরপরে একটা পজিটিভ হবে, সেম জিনিসই পজিটিভ হবে। আর হচ্ছে এই যে এই অংশটা, এটার আগে অবশ্যই একটা, তাহলে এটা যেহেতু পজিটিভ, এটার আগে একটা নেগেটিভ পার্ট আছে। তো এভাবে লেখার পরে আমরা পরের লাইনটাতে দুইটা নিয়ে একটা অংশ, আবার এই দুইটা নিয়ে একটা অংশ আলাদা করে দেওয়া হলো, মানে এই নর্মগুলোকে আলাদা করে দেওয়া হলো। এখানে তো পুরাটা একটা ছিল, আর এখানে আমরা আলাদা করে দিলাম। আচ্ছা, এখন লাস্টের হচ্ছে এটা plus dot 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 plus লাস্টে এটা। এখন এই অংশটাকে এই অংশটাকে আমরা কি লিখতে পারি? আমরা এর আগে দেখেছিলাম এই পার্টে প্রথম অংশটাতে এখানে এই যে যে এইটা, এইটা না ঠিক এইটা, আচ্ছা এইটাকে আমরা লিখেছিলাম হচ্ছে এইটা k into x n x one minus x naught, এইখানেও ওইভাবে কে স্কোয়ার ইন্টু এই যে কে স্কোয়ার ইন্টু এইভাবে লিখছিলাম। হ্যাঁ, এটা টু আসছিল, এখানে যত এখানে তত, এখানে যত এখানে পাওয়ার হিসেবে তত, এই যে এখানে যত পাওয়ার হিসেবে তত। তো সেমভাবে আমরা এইটাকে যদি কে জাতীয় অংশে লিখতে চাই তাহলে এটাকে লিখতে পারি কি, এটা লাস্টে যত আছে ওইটা হবে পাওয়ার হিসেবে যাবে, সাথে এটা গুণাকারে আসবে, প্লাস এইটার জন্য কি এটা হবে যে লাস্টে যেটা আছে সেটা পাওয়ার হিসেবে যাবে, সাথে এটা গুণাকারে আসবে, প্লাস আবার কি এই পরে যতগুলো আছে সবগুলোর জন্য সেম, এটার জন্য লাস্টে যত আছে কে এর পাওয়ার অত ইন্টু এটা। তো সবগুলোর ক্ষেত্রে আমাদের এটা কমন আসতেছে প্রত্যেকটার জন্য, এটার জন্য এটা আসতেছে সাথে এটা, এটার জন্য এই দুইটা গুণাকার, লাস্টেরটার জন্য এই দুইটা গুণাকার, এরকম আসতেছে। তো যার জন্য আমরা ওইখান থেকে এটা সরাসরি লিখে দিলাম, এক লাইন কম করা হয়েছে, ওটা করে দিলে হয়তো ভালো হতো, যাই হোক। তো এটা কমন নেওয়া হয়েছে। আর এখানে তাহলে থাকে ওইভাবে থাকলো আর কি। আচ্ছা, এখন এখানে k to the power n আছে, আর এই অংশটা আমরা k to the power p minus one আকারে লিখতে পারি। এটাও k to the power n আছে, k to the power p minus two লিখতে পারি। এখানে k to the power n আছে, প্রত্যেকটার জন্য কে টু the power N আছে, তো আমরা কে টু the পাওয়ার এনটা কমন নিয়ে নিলাম। তাহলে এখানে কি থাকে, আমরা এই দিক থেকে কমন নিই, ওয়ান থাকে, এরপর একটা সময় কে থাকবে, এখানে কে স্কোয়ার থাকবে, এভাবে চলতে চলতে এইখানে এসে হবে k to the power p minus one. এটা তো গেল পি জাতীয় অংশ। কোনো একটা জায়গাতে আমরা কে টু the power NO পাবো, শুধুমাত্র কে টু the power NO পাবো। তো সেই হিসেবে আমরা এইখানে k to the power n শুধু লিখে দিলাম, ঠিক আছে। আর এই যে যে অংশটা সেটা তো এখানে গুণাকারে থেকেই গেল। এখন এটা k to the power n থাকলো, এই অংশটাকে আমরা কি লিখতে পারি, এটা হচ্ছে one plus k plus k square plus dot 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 plus k to the power n এরকম আকারে আসছে। তো এইটাকে আমরা লিখতে পারি one minus k to the power p divided by one minus k. এটা একটা পুরোটাই সূত্র, এটা জাস্ট মুখস্থ রাখতে হবে যে এরকম আকারে থাকলে ওয়ান প্লাস কে এর পর যদি বাড়তে থাকে, এখানে one two three four n পর্যন্ত যায় যদি, তাহলে এটাকে এভাবে আমরা লিখতে পারি। আর সাথে যে অংশটা আছে ওইটা রাখা হইলো, এখানে কে টু the পাওয়ার এনটা থাকলো। আর এই যে যে আমরা এখানে কে টু the পাওয়ার পিটা ইউজ করছি, এটা এখানে পিটা হচ্ছে অতি ক্ষুদ্র, তো k to the power p মানে পুরো অংশটাই অতি ক্ষুদ্র, তো অতি ক্ষুদ্র অংশ বিধায় এটাকে আমরা বাদ দিয়ে দিব। তো k to the power p ক্ষুদ্রাতি ক্ষুদ্র বলে আমরা এটাকে এটাকে আমরা মানে বাদ দিয়ে দিলাম। জাস্ট এখানে ওয়ান ইন্টু এটা ছিল সেটা থাকলো, আর নিচে যা ছিল এটা থাকলো, সাথে এই অংশটা থাকলো। আচ্ছা, এরপরে যেহেতু কের মানটা জিরোর থেকে বড় আর ওয়ানের থেকে ছোট, তার মানে কের একটা সীমা আছে, আর k to the power n tends to zero যখন এন টেন্ডস টু ইনফিনিটি, যখন এন টেন্ডস টু ইনফিনিটি হবে তখন k to the power n tends to zero হবে, ঠিক আছে। তার মানে এটার একটা সীমা আছে, কে এর একটা সীমা আছে, আর এটার জিরোর দিকে হবে, এটাও ইনফিনিটির দিকে হবে। সুতরাং আমরা বলতে পারি এক্স এন যে অনুক্রমটা আমরা শুরুতে ধরে নিছিলাম ওইটা একটা কসি অনুক্রম। আচ্ছা, এখন এক্স হলো টি এর একটি নির্দিষ্ট বিন্দু, যেহেতু টি অবিচ্ছিন্ন, তাহলে টি এক্স সমান, এটা কসি অনুক্রম হলে এটাকে আমরা লিখতে পারি t into limit n tends to infinity x n, এভাবে আমরা লিখলাম। কসি অনুক্রমের এরকম লিমিট আকারে লেখা যায়, তো লিখলাম এভাবে। আর হচ্ছে এই টিটাকে যদি আমরা ভিতরে দিয়ে দিই তাহলে এভাবে হয়। আর টি এক্স এন এটা আমরা এর আগে ধরে নিয়েছিলাম এক্স জিরো বা এক্স not, R x two সমান হচ্ছে t x one, x three মানে টি এক্স টু। তো আমাদের এইখানে আছে হচ্ছে T X N. তো এভাবে চলতে চলতে একটা সময় টি এক্স এন আমরা পাবো। এটার আগে এক্স এন সমান হচ্ছে T X N minus one, তাহলে এর আগে একটা ভ্যালু পাবো যে এখানে হবে T X N, T X N কখন পাবো? এর আগের পার্টটাতেই সমান, এইখানে আমরা লিখতে পারি হচ্ছে এক্স, এইখানে যত এখানে তার থেকে এক কম, তার মানে হচ্ছে এক্স মাইনাস ওয়ান। তো ওই জায়গাটাতে তাহলে আমরা টি এক্স এন, এই জায়গাটাতে আমরা এখানে এক্স এন মাইনাস ওয়ান সেটা বসাই দিতে পারি। তো এক্স এন মাইনাস ওয়ান বসানো হলো, আর এটার লিমিট ইনফিনিটি যদি বসাই পুরাটাকে আমরা এক্স লিখে দিলাম, সুতরাং এক্স একটা নির্দিষ্ট বিন্দু। আচ্ছা, আমাদের প্রমাণ করার ছিল যে টি এর একটা নির্দিষ্ট এবং অনন্য বিন্দু থাকবে। তো একটা নির্দিষ্ট বিন্দু আমরা এক্স পেলাম, এখন আমাদের প্রমাণ করতে হবে যে এটা অনন্য কিনা বা শুধুমাত্র ওই একটা বিন্দুই কিনা সেটা প্রমাণ করব। তো যার জন্য আবার ধরি টি এর একটি নির্দিষ্ট বিন্দু আমরা ওয়াই ধরলাম, এটা তো আমরা পাইলাম শুরুতে যে এক্স একটা নির্দিষ্ট বিন্দু, তো এটা বাদ দিয়ে অন্য একটা কিছু ধরবো, দেখবো এটা ওই টি এর একটা নির্দিষ্ট বিন্দু হয় কিনা সেটা দেখবো। তো যার জন্য এক্স বাদ দিয়ে এখানে আমরা ওয়াই ধরলাম যে ওয়াই একটা নির্দিষ্ট বিন্দু। তাহলে norm of T X minus T Y less than or equal K, এখানে এক্স মাইনাস ওয়াই, এক্স ওয়াইটা এক্সের উপাদান, এটা জাস্ট আমরা ধরে নিলাম, ঠিক আছে। তো এখানে যেহেতু টি এক্সের জায়গায় এক্স আছে, টি ওয়াইয়ের জায়গায় ওয়াই আছে, আমরা বলতে পারি যে টি এক্স সমান হচ্ছে এক্স আর টি ওয়াই সমান হচ্ছে ওয়াই, বলতে পারলাম। এখন এই জায়গাটা তাহলে যেহেতু টি এক্স সমান এক্স এবং টি ওয়াই সমান ওয়াই হয়, তাহলে norm of T X minus T Y এই দুটো বিয়োগ করলে আমরা এই দুটো সমান পাবো, মানে হচ্ছে এটা থেকে এটা বিয়োগ হবে, সেটা সমান, এটা লেখা যায়। আচ্ছা, এখন এই যে যে মানটা, এই মানটা আর এই মানটা, তো এখানে জিরোর থেকে এটা হচ্ছে বড়, আবার এটা থেকে এটা বড় বা সমান, ওইভাবে আমরা লিখলাম জিরোর থেকে এটা হচ্ছে বড় বা সমান, আবার এটার থেকে এটা হচ্ছে বড় বা সমান। যদি norm of X minus Y is not equal zero হয়, তবে one is less than or equal K হয়। কিভাবে? এটা আর এটা সেম জিনিস না, তো সেম জিনিস হলে দুইটা বাদ দিলে এখানে ওয়ান থাকে, এখানে ওয়ান থাকে, বা এটার ভ্যালু আমরা যদি মনে করি টু, এটার ভ্যালু তাহলে টু, টু আর টু ভ্যানিশ হয়ে যায় বা বাদ দিয়ে দেওয়া যায়, তাহলে এখানে থাকে one less than or equal K, তো সেই হিসেবে এটা লেখা গেল। সুতরাং এই দুইটা সমান হচ্ছে কি তাহলে জিরো। এটা যদি জিরো না হয় তাহলে এটা ওয়ান কে থেকে কে থেকে ছোট বা সমান হবে, তাহলে এটা সমান হবে জিরো।
যদি জিরো হয়, ওয়ান তো কখনোই কে থেকে ছোট বা সমান হতে পারবে না, কারণ কে এর মানটা আমরা ধরছিলাম হচ্ছে জিরোর থেকে ওয়ানের মধ্যবর্তী বা ওয়ানের থেকে ছোট, কে এর মানটা ওয়ানের থেকে ছোট। তো আমাদের এটা অসঙ্গতি হয়ে গেল, এই যে এর আগে আমরা ধরছিলাম কে এর মানটা জিরোর থেকে বড় ওয়ানের থেকে ছোট, এখানে আমরা পাইলাম যে কে এর মানটা ওয়ানের থেকে বড় বা সমান। এটা তো সম্ভব না, যদি সম্ভব না হয় এটাও সম্ভব না, এটা সম্ভব যদি না হয় এখানে is not equal আছে, এটা ইকুয়াল হয়ে যাবে, ইকুয়াল জিরো। তো নর্মটা উঠাই দিলাম, থাকলো এখানে এক্স মাইনাস ওয়াই সমান জিরো, তাহলে ওয়াইটাকে যদি ওই পাশে দিয়ে দিই পজিটিভ হয়ে যাবে, এক্স সমান আমরা পাবো হচ্ছে ওয়াই। তো এক্স আর ওয়াই যদি সেমই হয় বা সমানই হয়, তো আমরা ধরছিলাম এখানে এক্স একটা নির্দিষ্ট বিন্দু আর পরবর্তীতে আমরা ওয়াই একটা নির্দিষ্ট বিন্দু ধরে দেখলাম যে ওয়াই আর এক্স সেম জিনিসই, তাহলে কি, তাহলে টি এর নির্দিষ্ট বিন্দু অনন্য, এক্স একটা নির্দিষ্ট বিন্দু আর হচ্ছে এর ওই নির্দিষ্ট বিন্দুটা অনন্য। তো আমাদের কিন্তু প্রমাণ হয়ে গেল, আশা করি বোঝা গেছে।